প্রিয় বন্ধুরা, আজকে একটা ফাঁকা ফাঁকা ভিডিও দিলাম। তো কোনো দোকানের সেন নাই, আকাশটা মেঘলা, চা স্টল সামনে খোলা, লোকজন নাই, তো রাস্তাঘাটও ফাঁকা। ভিডিওটা ফাঁকা ফাঁকাই দেব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখবেন, শুধু রাস্তাঘাটেরই সেন, পুরাটা ভিডিও দেখবেন। বাতাস হইতেছে, এই যে অনেক বাতাস, অনেক খুব জোরে বাতাস হইতেছে। তো গাছপালা সমস্ত কিছুই যে বাতাসে খুব দূর পার করতে যায় যায়। আকাশ তো অনেক মেঘলা। তো আজকে ফাঁকা ফাঁকাই ভিডিও। এই চা স্টলও আজকে লোকজন নাই, নাস্তা পানি করে সব চলে গেছে। তো অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা ভিডিওটা দেখবেন। শুধু শুধু আজকে এই ফাঁকা ফাঁকা ভিডিও, ওই এলাকার সেন, দূর দূরান্তর সেন, ওই যে ফাঁকা ফাঁকা রাস্তাঘাটও লোকজন কম। তো যাইতাছে যাইতাছে যাইতাছে, এই যে হ্যাঁ চলিচ্ছে চলিচ্ছে চলিচ্ছেই। তো তো ভিডিও বেশি বড় বানাবো না, মিনিট তিনেক। অবশ্যই প্রিয় বন্ধুরা আজকে ফাঁকা ভিডিও দেখবেন, মানে দোকানের আজকে কোনো সেন নাই, আজকে এই এলাকারই দৃশ্য। এই দুই থেকে আড়াই তিন মিনিটের ভিডিও, বেশি বড় না। এই রাস্তাঘাটও গাড়ি ঘোড়া কম, আকাশ মেঘলা, তো মনে হচ্ছে কি বৃষ্টি আইব, বৃষ্টি তো আইবই।
তিন থেকে সাড়ে তিন মিনিটের ভিডিও এটা হবে ভাই। গাছ গাছরা দেখেন, এই এলাকার দৃশ্য দেখেন। এই যে আর একটা গাড়ি যাইতেছে, বাতাসও হইতেছে উতাল পাতাল, এই অনেক বাতাস। তো প্রিয় বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করব। বেশি বড় ভিডিও দেব না, বেশি বড় ভিডিও দেখে দিলে অনেক ভাই দেখতে চায় না। অবশ্যই এখানেই শেষ করে দিলাম। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।